আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি, সঙ্গে আছে আমার মেয়ের অনেক রাইডে চড়া আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। আশা করি আমাদের এই ছোট্ট আউটিংটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা বিকেলের দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে চারপাশের সুন্দর দৃশ্যগুলো দেখে মনটা আরও ফ্রেশ হয়ে যাচ্ছিল। প্রকৃতির সৌন্দর্য ভ্রমণকে সবসময় আরও সুন্দর করে তোলে। আপনারা যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ব্লগটুকু কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করে এসেছেন, ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন বোট ক্লাবে পৌঁছে গিয়েছি একদম সন্ধ্যার আগ মুহূর্তে। এখানের জন্য পারফেক্ট একটা সময়। আসলে বেশ কয়েকদিন ধরে ভালো মতোই গরম পড়ছে, বাহিরে রোদ থাকলে ঘোরাফেরা করে ভালো লাগতো না। জায়গাটা খুবই সুন্দর আর ফ্রেশ পরিবেশ। বোট ক্লাবে এই নিয়ে আমরা অনেকবার এসেছি, তারপরও যতবার আসি মনে হয় প্রথমবার আসলাম। আমরা এখানে অনেক পার্কে গিয়েছি, যত পার্কে গিয়েছি মনে হয়েছে খুবই হিজিবিজি অবস্থা। এই জায়গাটার পরিবেশটা খুবই খোলামেলা, আসলে দেখতে খুবই ভালো লাগে। এখানে বাচ্চাদের জন্য অনেক রাইড রয়েছে, বাচ্চারা খুবই আনন্দ করে রাইড চড়তে পারবে, সেই সাথে বড়রাও খুবই সুন্দর সময় কাটাতে পারবে। আজকে আমার মেয়েরা অনেক রাইড করেছে। ছোট মেয়েটা তো কিছুই বুঝছে না, বড়টা তো সবই বুঝে। বাচ্চাদের ছোট ছোট আনন্দ আমাদের জন্য অনেক বড় খুশি নিয়ে আসে। ওর খুশি দেখলে আসলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। ওকে এতটা এক্সাইটেড দেখে আমরাও অনেক এনজয় করছিলাম। রাইড করতে করতে ওর হাসিটা দেখলে বোঝা যায় ও কতখানি খুশি। চারপাশ থেকে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। এই সময়টাতে বোট ক্লাব দেখতে অসাধারণ লাগছিল। আর আমার মেয়ে একটার পর আরেকটা রাইডে উঠছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতখানি খুশি।
সংসারের ব্যস্ততার পাশাপাশি মাঝে মাঝে ঘুরতে বের হওয়া উচিত, এতে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। পরিবার নিয়ে বাইরে আসলে একসাথে সময় কাটানো যায় আর বাচ্চারাও অনেক বেশি আনন্দ পায়। ছোট ছোট মুহূর্তগুলো আসলে বড় স্মৃতি হয়ে থাকে। আমার দুই মেয়ে মাশাআল্লাহ একসাথে দোল খাচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছে। বোট ক্লাবে দেখলাম নতুন করে অনেক কাজ করা হয়েছে। চারপাশে সুন্দর করে ফুল গাছের চারা লাগিয়েছে, আবার কিছু দূর পর পর বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এগুলো কিছুই ছিল না, এগুলো ছাড়াও আরও নতুন করে অনেক কিছুই করা হয়েছে। বোট ক্লাবে আমরা যতবারই যাই ততবারই একটা জিনিস বেশি ভালো লাগে, কিছুক্ষণ পর পর মাথার উপর দিয়ে বড় বড় প্লেন উড়ে যায়। আজকের আকাশটা আসলে অনেক সুন্দর ছিল। আমরা বোট ক্লাবের ভিতরে চারপাশটা ঘুরে দেখছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। আমরা খুবই সুন্দর একটা বিকেল কাটিয়েছি। বোট ক্লাবের পাশে কর্ণফুলী নদী রয়েছে। এখানে চলমান বোটগুলো দেখতে খুবই ভালো লাগছিল। সন্ধ্যা হওয়ার সাথে সাথে যখন চারপাশে লাইট জ্বালিয়ে দিয়েছে, এর সৌন্দর্যটা অন্যরকম ছিল। এতক্ষণ আমরা উপভোগ করেছি দিনের আলোর সৌন্দর্য, এখন দেখছি রাতের সৌন্দর্যটা। আমরা মা মেয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হওয়ার পর এই জায়গাটাতে অনেকক্ষণ বসেছিলাম। এখানে বাবা মেয়ের খুবই সুন্দর একটা ভিডিও শর্ট নিয়েছি। ওরা দুষ্টুমি করছিল, সেই ফাঁকে আমি ভিডিও করে নিলাম। আজকে আমরা শুধু ঘোরাফেরা নয়, খাওয়া দাওয়া করব। তাই আমরা চলে আসলাম আমাদের প্রিয় রেস্টুরেন্ট বারকোড ক্যাফে। রেস্টুরেন্টে এসেই আমরা প্রথমে অর্ডার করে ফেললাম। আমরা অর্ডার করলাম থাই স্যুপ আর আমাদের সবার পছন্দের ডোসা। এই ক্যাফেতে আমাদের প্রায় সময় আসা হয়, যতবারই আসি এখানে প্রচণ্ড ভিড় থাকে। এমনও হয় যে কাস্টমাররা এসে বসার জায়গা পায় না, তবে আমাদের সাথে সেটা কখনোই হয়নি। প্রথমেই ডোসা চলে আসলো। এটি ছিল চিকেন ডোসা। আমি আমার প্রায় কয়েকটি ব্লগে দেখিয়েছি আমরা এই রেস্টুরেন্টে এসেছি আর সেম ডোসা খেয়েছি। তাহলে বুঝতে পারছেন এই ডোসাটা আমাদের কতটা পছন্দের। আমরা যতবারই এই রেস্টুরেন্টে আসি অবশ্যই ডোসা খেয়ে থাকি।
এরপর আমাদের স্যুপ চলে আসলো। প্রত্যেকটি খাবার একদম গরম ছিল, খেতে খুবই ভালো লাগছিল। এই স্যুপটা আমার মেয়ের খুবই পছন্দের, সে তো আর কাউকে খেতে দিবে না, সে একাই এই স্যুপটা শেষ করবে। কিন্তু শেষের দিকে দেখা যায় সে অল্প কিছু খেয়ে আর খেতে পারছে না। তবে আমার কাছে এই স্যুপের সাথে অন্তন খেতে বেশ ভালো লাগে। এই ক্যাফের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ভিড়। আমি এখানে আসার আগে সবসময় চিন্তা করি এখানে আসলে একটু ভালো মতো ভিডিও করব, ছবি তুলব, কারণ এই ক্যাফের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর। বাট এইখানে এত ভিড় হওয়ার কারণে আর সেটা সম্ভব হয়ে ওঠে না। এই তো একদম শেষের দিকে এক কাপ কফি খেয়ে নিলাম। আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।